আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম ক্ষমতার অধিকারী, যিনি আমাদের রিজিকের মালিক। তো আলহামদুলিল্লাহ, আজকে আমি এমন এক অসহায়ের বাসায় যাচ্ছি। ইনি গত 4 দিন আগে অনেক ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, এই কারণে ওনার বাড়ি ভেঙে গেছে। বাড়ি ভেঙে যাওয়াতে অনেক কষ্ট করে এখান থেকে সেখান থেকে টাকা পয়সা দিয়ে কোনো রকম করে থাকার বাসস্থান করছে। কিন্তু এটা যে কতদিন সীমাবদ্ধ থাকবে তার ঠিক নেই, কারণ তার সঙ্গেই বাড়ির সঙ্গেই নদী, নদী একদম নিকটবর্তী। হয়তো আবার আগামী বছরই আবার এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে যদি এটার কাজ না করা হয়। তো দোয়া করি বাড়ির কাজ এবং নদীর কাজ যেন খুব দ্রুত আল্লাহ যেন করে দেয়। এখন তো গতকাল বিকালবেলা এই ভদ্র মানুষটি আমার কাছে আসছে তার অসুস্থতার কারণে, অর্থ ব্যাগারে টাকা ব্যাগারে উনি চিকিৎসা করতে পারতেছে না, কারণ কিছুদিন আগেই তার দুর্ঘটনা ঘটে গেল, বাড়ি ভেঙে গেল, এখন চিকিৎসার কোনো টাকা নেই। তো আমি শুধু এক ডোজ ওষুধ খাওয়াই দিছি, বললাম যে আপনি আগামীকাল আপনি আপনার বাসায় যাব, গিয়ে কম বেশি যাই পারি কিছু বাজার করে নিয়ে যাব এবং আপনার জন্য ওষুধ নিয়ে যাব ইনশাল্লাহ। তো এত ব্যস্ততার মাঝেও খুব সুন্দর করে তাড়াতাড়ি করে আমি তার বাসায় গিয়ে আমি সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো দোয়া করবেন এই কাকার না জন্য যেন সুস্থ হয়ে ওঠে এবং নিজে কর্ম করতে পারে। তো তার আরও কিছু ঘটনা ছিল, সেটা বললাম না, হয়তো তার কেউ এই ভিডিও দেখবে, দেখে মনে কষ্ট নিতে পারে, সে কারণে আমি বললাম না। যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবো, অসহায়দের পাশে থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমার জন্যও দোয়া করবেন যেন আরও বেশি কিছু আমি সবার জন্য করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।